অনেক আর্টিস্ট আছেন যারা একটা সময় Band করতেন। Band করার পর তারা যতটা না পপুলার ছিলেন, Band ছাড়ার পরে তারা তার চেয়ে বেশি পপুলার হয়েছেন। তার মধ্যে যদি আমরা প্রথমে বলি তাহলে বলতে পারি Arnab দা। Arnab উনি কিন্তু Band থেকে বের হওয়ার পরে কিন্তু আরও বেশি জনপ্রিয় হয়েছেন। তারপর আমরা বলতে পারি ব্ল্যাকের Tahsan ভাইয়ের কথা। Tahsan ভাই যখন ব্ল্যাক ছেড়ে দিলেন তারপর কিন্তু এই Tahsan ভাই আরও বেশি জনপ্রিয়তা লাভ করেন। তারপর তার মধ্যে আমরা balam ভাইয়ের কথা বলতে পারি। balam ভাই একসময় ওয়ারফেজে ছিলেন। ওয়ারফেজ থেকে যখন বের হয়ে আসলেন balam ভাই, তখন balam ভাই কিন্তু প্রচুর একক শিল্পী হিসেবে প্রচুর জনপ্রিয়তা পাওয়া শুরু করেন। তো এরকম অনেক আর্টিস্ট আছেন এবং আমরা যদি আরও সিনিয়র আর্টিস্টদের কথা বলি তার মধ্যে Hasan ভাই আছেন, আর্কের Hasan. উনি কিন্তু যখন আর্ক থেকে বের হয়ে আসলেন, অর্থাৎ সোলো আর্টিস্ট হিসেবে কাজ করা শুরু করলেন, তখন কিন্তু উনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। বাংলাদেশে কিন্তু এরকম অনেক উদাহরণ আছে যারা একসময় Band করতেন, কিন্তু পরবর্তীতে Band থেকে বের হয়ে যখন সোলোভাবে কাজ করা শুরু করলেন, অর্থাৎ সোলো আর্টিস্ট হিসেবে কাজ করা শুরু করলেন, তখন কিন্তু তারা আরও বেশি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। এছাড়া আরও একটা মজার তথ্য দেই, আরকে কিন্তু বাজিয়েছিলেন একবার আমাদের হাবিব ভাই, অর্থাৎ Habib wahid. উনি কিন্তু আরকে কিবোর্ড বাজিয়েছিলেন। যখন উনি Band করতেন তখন কিন্তু ওনাকে কেউ চিনত না, কিন্তু যখন তিনি তার সোলো ক্যারিয়ার শুরু করলেন তখন কিন্তু Habib wahid পুরো বাংলাদেশের মিউজিকের রিএভলিউশন এনে দিয়েছিলেন। এরকম কিন্তু অনেক উদাহরণ আছে যে আসলে Band থেকে বের হয়ে সোলো আর্টিস্ট হিসেবে ভালো করেছে, এরকম কিন্তু অনেক ভুরি ভুরি উদাহরণ আছে। তো এরকম অনেকেই আছে যারা বেসিক্যালি একটা সময় Band সঙ্গীত করতো, পরবর্তীতে ওনারা সোলো আর্টিস্ট হিসেবে অনেক বেশি জনপ্রিয়তা লাভ করেছে। এখন যদিও বাংলাদেশে যারা নতুন নতুন Band আসছে তা-, তারা আসলে তেমন পপুলার হতে পারছে না। আমরা ছোটবেলায় দেখতাম যে এলআরভি, মাইলস, সোলস, তারপর রেনেসা, ওনারা যে পরিমাণ জনপ্রিয় ছিল, এইরকম জনপ্রিয়তা কিন্তু এখনকার কোনো Band সঙ্গীত আমরা দেখি না, কিংবা ওইরকম ব্যান্ডও দেখি না যে তারা এতটা জনপ্রিয়তা পেয়েছে। দুই একটা ব্যান্ডের কথা মাঝে মধ্যে শোনা যায়, কিন্তু তারা ওইরকম আহামরি কোনো অ্যাক্টিভিটিস এখনও আমরা দেখি না, রেগুলার অ্যাক্টিভিটিস। যেমন আমরা এখনও মাইলসের শত শত গান শুনি, আহ, তারপর এলআরভির অনেক গান শুনি যে গানগুলো খুবই জনপ্রিয়, পপুলার। তো এইরকম ভালো গান করে এরকম অনেক Band আছে, কিন্তু তাদের অ্যাক্টিভিটিসটা আসলে আমার মনে হয় যে এখন কম। Band সঙ্গীত এমন একটা সঙ্গীত, এটা আসলে পুরো মিউজিক ইন্ডাস্ট্রিকে আসলে গ্রো করে। যেই দেশের যত ভালো ভালো Band আছে সেই দেশের মিউজিকটা আসলে তত বেশি সমৃদ্ধ হয়, বিশেষ করে রক পপ গানগুলো। আর এছাড়া সোলো আর্টিস্ট তো পৃথিবীর সব জায়গাতেই আছে এবং সোলো আর্টিস্টদের সংখ্যাই অনেক বেশি। Band সঙ্গীত থেকে আসলে এসে এককভাবে জনপ্রিয় পাওয়াটা কিন্তু বিশাল বড় একটা ব্যাপার। কারণ Band তো হচ্ছে একটা অর্গানাইজেশন, একটা সংগঠন বলা যায়, যে একটা পুরো টিম নিয়ে কাজ করা, এটা কিন্তু বিশাল বড় ব্যাপার। আর সোলো হিসেবে কাজ করা এটা কিন্তু আসলে খুব কঠিন। আপনি একা একা কাজ করছেন, একা একা মিউজিক কম্পোজিশন করছেন, একা একা টিউন করছেন, একা একা লিরিক লিখছেন, এটা কিন্তু একটা কঠিন বিষয়, যেটা আমরা যারা একক সোলো কম্পোজার আছে, মিউজিক ডিরেক্টর আছে কিংবা সুরকার আছে, আমাদের জন্য কিন্তু আসলে এটা আমরা জানি যে কতটা কঠিন ব্যাপার। তো সেই জায়গায় একটা Band ছেড়ে একটা শিল্পী যখন তার কেরিয়ার শুরু করে সোলোভাবে, তার জন্য কিন্তু অনেক প্রতিবন্ধকতা আসলে তৈরি হয় এবং সেগুলো পার হয়ে কিন্তু একজন ব্যান্ড সঙ্গীত শিল্পীকে একজন সোলো সঙ্গীত শিল্পী হিসেবে প্রতিষ্ঠিত করতে গিয়ে অনেক ধরনের কষ্ট করতে হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।